রামনবমীর আজকে পবিত্র এক সকালে আমরা চলে এসেছি এই নদিয়ার হরিণঘাটা ব্লকের মহাদেবপুর গ্রাম, কাষ্টডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রামে। আমাদের এখানে স্থানীয় যে কুমোরটুলিতে চলছে রামমূর্তি গড়া এবং তার রামমূর্তিকে আরও একটু যথাযথ করে তোলার জন্য আমরা একটু যদি দেখাতে পারি এখানে কীভাবে অলঙ্কৃত করা হচ্ছে ভগবান শ্রীরামচন্দ্রকে। এখানে রাম মূর্তি রয়েছে, রামের সঙ্গে হনুমান আরও একটি মূর্তি রয়েছে এবং এই মূর্তিটি প্রায় একেবারে সুসজ্জিত।
ছোটবেলায় স্কুলের পাঠ্যসূচিতে অনেকেই আমরা রামায়ণ পড়েছি, আর রামায়ণের অযোধ্যার রাজা দশরথ, রানী কৌশল্যা, তাদের সন্তান শ্রীরামচন্দ্র। রামের জন্ম উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব হচ্ছে রামনবমী। ভগবান শ্রীরামচন্দ্র বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার শ্রীরামচন্দ্র। রামনবমীর দিনটি হচ্ছে শুক্লপক্ষের নবম দিন। হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিন, চৈত্রের ৯ দিনে বসন্তের নবরাত্রি পালন করা হয়। রামনবমী হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দুদের যে সমস্ত উৎসব রয়েছে তার মধ্যে একটি। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূতা হয়েছিলেন, তাই এই দিনকে সনাতন ধর্মে বিশ্ব মাতৃদিবস হিসেবেও পালন করে থাকেন হিন্দু সনাতনীরা। রামনবমীর দিনে রামায়ণ থেকে কখনো বা বিভিন্ন শ্লোক বা অংশ, যেখানে রামের বীর গাথা রয়েছে সে অংশের বর্ণনা করা হয়। অনেকেই মন্দিরে গিয়ে প্রার্থনা করেন, উপবাস করেন, আধ্যাত্মিক কথাবার্তা তারা শোনেন, রামের ভজন গীত হয়। এখন কোথাও বারোয়ারি হিসেবেও এমন পূজা প্রচলন, যেখানে বারোয়ারি গ্রামের অনেকে মিলেই পুজো করছেন। যেহেতু রামের জন্মদিন, তাই কিছু ভক্তের রামের মূর্তি একটি দোলনায় রেখে শিশুর মতো দোল দেন, তাকে ভক্তি নিবেদন করেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে রামনবমীর অনুষ্ঠান হয়। তার মধ্যে ভারতের অযোধ্যা, যে অযোধ্যা অসংখ্য রাম মন্দির, তার মধ্যে বর্তমানে উল্লেখযোগ্য একটি মন্দির, সে মন্দিরের কথা নতুন করে নাইবা বললাম, যেখানে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের মূর্তি স্থাপিত হয়েছে। সেখানে ভক্তরা প্রণাম নিবেদন করেন, পুণ্য অর্জনের জন্য সে স্থানে যান। শ্রীরামচন্দ্র সেই দেবতা যিনি সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের সংহার করা, তার পরবর্তী সময়ে ধর্মের স্থাপনের জন্য ঈশ্বরের অবতার রূপে তিনি অবতীর্ণ হন। রামনবমী উৎসবের শুরুতেই থাকে সূর্য দেবতাকে খুশি করার জন্য ভোরবেলা জল নিবেদনের মাধ্যমে। এই বিশ্বাসের কারণ যে সূর্যের বংশধরেরা রামের পূর্বপুরুষ ছিলেন।
শ্রীরামচন্দ্রের কথা শুনলেই, যে পৌরাণিক আমাদের এই যে নায়ক, এই নায়কের কথা শুনলেই আমাদের মধ্যে বারে বারে ভেসে ওঠে ছোটবেলায় রামায়ণে পড়া এই যে চরিত্র রাম সীতা, এবং অন্যদিকে আরও এক যে চরিত্র ছিল যে দুর্মতি যে রাক্ষস রাবণ, তাকে সংহার করেছিল, তাকে মেরেছিলেন। একটা সিম্বলিক ব্যাপার, ভীষণ রকম শৌর্যের প্রতীক। এবং শ্রীরামচন্দ্রের সঙ্গে অনেক জায়গায় পূজিতা হন, অনেক মন্দিরে আমরা দেখি সেখানে সীতাও থাকেন, মা সীতা। মা সীতা হিন্দু নারীদের ক্ষেত্রে যেটা আমরা জানি যে পরম পতিব্রতা। আর শ্রীরামচন্দ্র যে রাজধর্ম পালনের জন্য তিনি বনবাসে গেছিলেন প্রজার মঙ্গলের জন্য, এই কথাগুলি কিন্তু বারে বারে আমাদেরকে মনে করায়। এবং শ্রীরামচন্দ্রের মতো একজন নায়ক, যে নায়ক শুধু পুরাণের পৃষ্ঠায় নয়, পুরাণের পৃষ্ঠার সঙ্গে সঙ্গে আমাদের বাস্তবিক জীবনেও হয়তো কখনো বা আমরা খুঁজে ফিরি
এই মূর্তিটা করতে মোটামুটি আমাদের সময় লেগেছে 8 দিন। এই মূর্তিতে আপাতত সীতা দেবী থাকছেন না, এর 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 পরিপ্রেক্ষিতে আছে হনুমান,
নাকি? আচ্ছা আচ্ছা,
রাম ভক্ত যিনি ছিলেন তা হনুমান আছে।
হ্যাঁ। আজকে মোটামুটি এই শ্রীরামচন্দ্রের কতগুলো মূর্তি তুমি অর্ডার পেয়েছো বা গড়তে পারলে?
4টে পেয়েছি অর্ডার।
4টে।
হুম,
তোমার অনুভূতি কেমন?
ভালো।
ভালো অনুভূতি।
হুম, রাম পুজো হোক আমরা চাই।
বাহ। আচ্ছা, ভগবান শ্রীরামচন্দ্রের এই যে মূর্তিটা গড়তে গিয়ে কোনো দিক যেটা তুমি মানুষের মধ্যে দেখতে চাও, সেরকম কি কিছু ভাবনা আছে যে ভগবানের এই গুণটা যদি মানুষের মধ্যে চলে আসতো, সেরকম কোনো ভাবনা? যদি একটু
অবশ্যই অবশ্যই আছে। ভদ্রতা,
ভদ্রতা। খুব একটা মূল্যবান কথা বললেন মৃৎশিল্পী স্বপন সূত্রধর। হ্যাঁ, তিনি পাল নয়, ওনার পদবী সূত্রধর, কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা করেন এবং সারা বছর আমরা দেখতে পাই বিভিন্ন দেবদেবীর মূর্তি স্বপন করে চলেছেন। স্বপন, তোমার প্রিয় দেবতা বা দেবী যদি বলা হয়, সারা বছর তো অনেক দেবতা দেবী গড়ে থাকো, হতে পারে?
এটা কি করে বলবো, সবাই আপন।
খুব কঠিন প্রশ্ন হয়ে গেল।
হুম।
বাহ, খুব সুন্দর। ওদের ব্যস্ততম সময়ে আমরা আর কোনো রকম বিঘ্ন ঘটাবো না। তবে একটু আগে স্বপন মৃৎশিল্পী যেটা বলছিলেন যে ভগবান শ্রীরামের মূর্তির সামনে দাঁড়িয়ে তার যে বিশেষ গুণটি স্বপনকে বারে বারে আকৃষ্ট করে, সে বিশেষ গুণটি হলো যে ভগবানের ভদ্রতা। অন্তত রামায়ণ পড়তে গিয়ে আমরা দেখতে পাই শ্রীরামচন্দ্র বারে বারে রাজধর্ম তিনি শিক্ষা দিয়েছেন আমাদেরকে, তিনি দেখিয়েছেন প্রজার মঙ্গলের জন্য, জনগণের মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য তিনি যে ন্যায় নীতি ধর্মের শিক্ষা দিয়েছেন। আজকের এই রামনবমীর দিনে দাঁড়িয়ে সেই শিক্ষাটুকুই একটু বেশি করে চাইছি আমাদের মধ্যে ছড়িয়ে পড়ুক, এমন কামনা নিয়েই রামনবমীর শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে ফিরিয়ে দিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।